আমি গাড়িটার মধ্যে দিয়ে গেলাম তখন আমার হলো যে আমি আমি ধর অনেক কিছু সাফার করে করে এসেছি যেমন বাচ্চাদের আপনি একটা যেবির কি দিয়ে উদাহরণ দিব একটা পিলো কিনতে চান মাথা বারে আপনি কিন্তু নিউ বর্ণ বেবি বাল্যতা বাম পাই আমি সাফার করেছি আবার দেখা যায় যে আপনি আপনার একটু পরিচিত বিড়া যেটা কি না মুরব্বীদের খুব ঘরের একটা পুরোনো কাপড় থাকে সুতির কাপড় ওটা দিয়ে একটা গোল করে গোল মতের পিছনে বানায় ওটা মাথায় দেয় তো এইগুলো ধরেন নিউ মানে নিউ মম যারা আছে নিউ মাদার লাইক আমার মতো হ্যাঁ তো আমার বাচ্চা তো আর কোনো মুরব্বি নেই বা আমাকে ওই গাইডটাও তো করতে পারবে না তো এই জিনিসটা নিয়ে আমি সাফার করেছি আমার মনে হয় এরকম অনেক মায়ের আছে যারা এই জিনিসটা নিয়ে সাফার করে এবং ধরেন আমি আমি নানা ধরনের নানা কিছু নিয়ে বলতে পারি ধরেন ম্যাটার্নিটির একটা কাপড়ও যদি বলি প্রথমত আমি কাপড়টা নিয়ে যখন সাফার করেছি বিশ্বাস করেন আমি আমি কোথায় কিনবো আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি তিন মিনিট চিন্তা করবেন মানে অন্তত তিন সেকেন্ড চিন্তা করবেন আচ্ছা আমি কোথায় কি করবো কোন দোকানটা আছে এটার জন্য আলাদা করে কিন্তু কোনো দোকান নেই হয়তো অনেক ড্রেসের মধ্যে আপনি খুঁজে খুঁজে বের করবেন যে মায়েদের জন্য ম্যাটার্নিটির সময় কি কাপড়টা মানে গর্ভবতী মানে গর্বের সময় কোন কাপড়টা সাথে পড়তে পারে বা ব্রেস্ট ফিট করানোর জন্য কোনো কাপড়ের সাথে কিন্তু আপনি এত বড় লং একটা আমি যেটা মুসলিম কান্ট্রি

তাই না মানে শরীর তো আমার কাছে শরীরটা একজন মায়ের শরীর একটা যে মা কিনা আর একটা শরীরের জন্ম দেয় সেই থেকে ভালো কিছু আমার মনে হয়নি আমি আর কিছু আমি কানেক্ট করতে পারি আমার মনে হয় বলিটা আমি তখনই মানুষের এটা আমি আসলে বললাম না যে শুধু ব্যবসা নিয়ে আসিনি ব্যবসা নিয়ে আসলে তো আপনি দেখেন আমি ড্রেস ধর এটা আসলে আমি তো নাম দিয়ে দিলাম হ্যাঁ দেন এটা বিক্রি হবে খুব স্বাভাবিক আপনি এটা বুঝতে পারেন কিন্তু আমি কেন মায়েদের ড্রেস নিয়ে আসলাম মায়েদের প্রোডাক্ট নিয়ে আসলাম কেন বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে আসলাম বিকজ আমার এখানে প্ল্যান ছিল যেন এই সাফারটা আমি যে সাফারটা করেছি এরকম তো না মানে দেখেন আমি যদি বলি একদম রিক্সা রাখবো নিম্ন রিক্সা ফ্যামিলি থেকেও যদি হয় সেখান থেকেও কিন্তু এই সাফারটা যেভাবে করে গুলশান মরণকে বসবাস করা একজন মায়েরও কিন্তু সেই সাফারটাই আমি যেটা দেখেছি আমি চাই সর্বোপরি সব মায়েদের জন্য বাংলাদেশের সব মায়েদের জন্য এমন এমন একটা প্ল্যাটফর্ম করতে যারা খুব সহজে তাদের চাহিদা অনুযায়ী ঠিকঠাক সঠিক জিনিসটা আসলে কি করতে পারবে